তৎসৎ হৎসৎ হৎসৎ নমো ভগবত বাহাই ও নমো ভগবতে বা ওম নমো ভগবতেবী শ্রীমদ্ভগবগীতা অত গীতা দ্বিতীয় অধ্যায়ে সংখ্য হ শ্লোকচার পাঁচ অর্জুন উপ কথম ভীষ্মখ্যে

ভারতার্থ কামামস্ত গুরু নঞেব রঞ্জিয়া ভূগান গধীর পদীทาน অর্থাৎ আমার মহানুভব শিক্ষাগুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভাল তারা জড়জাগতিক লোভার্থে হলেও আমার গুরুজন তাদের হত্যা করা হলে 주 u t 도 보지, 지 t o 마다